সাধারণত ছেলেদের যে পার্টটা থাকে এর মধ্যে এর যে উপরে একটা যে স্কিন থাকে সেটা কি হয়, সেটা মুভমেন্ট হয়। মানে যখন তারা অ্যাক্টিভিটি করে তখন সেটা পিছনের দিকে যায় আর উপর দিকে চলে আসে, মানে তাদের যে স্কিনটা আছে সেটা মুভমেন্ট করে। উপরে যে স্কিনটা থাকে সেটা সবসময় মুভমেন্ট হয়, এটা একদম সিম্পল ব্যাপার। কিন্তু এই কেসে কি হয়, মুভমেন্ট হচ্ছে বাট এই যে মিডিল পোর্শন আছে এইখানে আটকে যাচ্ছে। কেন? এটা কি? এটাকে বলা হয় ফেনুলাম, যেটা তাদের যে স্কিনটা আছে, যে উপরে যে স্কিনটা আছে সেটাকে পুরো পেছনের দিকে নেয় না, গ্ল্যান্ডটুকুতে খালি থাকে, গ্ল্যান্ডটুকুতে আপ অ্যান্ড ডাউন করে, বাট তাদের যে শার্প এরিয়া আছে এই জায়গাটা কিন্তু স্কিন নড়াচড়া করে না। তাই ঠিক এই গ্ল্যান্ডের যে মাঝখানটা আছে, এই যে তাদের গ্ল্যান্ডের যে ঠিক মাঝখানটা আছে এখানে একটা জোড়া থাকে, এটাকে বলা হয় ফেনুলাম। কিন্তু এই কেসে কি হয়, এই যে ফেনুলামটা আছে এটা কখনো টাইট থাকে আর কখনো ছোট থাকে, না হলে কখনো খুব শক্ত থাকে। যাদের এরকম প্রবলেমটা থাকে তারা কিন্তু অ্যাক্টিভিটি করতে পারে না। কেন? ধরো অ্যাক্টিভিটি করলো, উত্তেজনা আসলো, বড় হলো, সবকিছু ঠিক আসলো, কিন্তু যখন তারা অ্যাক্টিভিটি করতে গেল, ভেতরে যখন এন্টার করলো, একবার দুবার করলো, কিন্তু হঠাৎ করে তাদের এই যে টিস্যুটা আছে এই টিস্যুটা ছিঁড়ে গেল, টিস্যুটা ছিঁড়ে স্কিনটা পেছন দিকে চলে আসলো। মানে তাদের যে এই টিস্যুটা আছে, যে টিস্যু ব্যান্ডটা আছে, এই যে জোড়াটা আছে, এটা একটা টিস্যু দিয়ে জোড়া থাকে, এই যে টিস্যুটা আছে এটা ফেটে যায়, ছিঁড়ে যায়, কখনো কখনো এটা থেকে অসহ্য যন্ত্রণা হয়, ব্লাড আসে, তারা কিন্তু ঠিকঠাকভাবে একদম অ্যাক্টিভিটি করতে পারে না। এটা কেন হয়, কি কারণে হয়, কখনো কি এটা আমরা ভেবে দেখেছি এটা কেন হচ্ছে? এই যে ব্যথাটা, এই যে ব্লাডটা বেরিয়ে যাচ্ছে, এই যে টিস্যুটা ছিঁড়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? এরকম হতে থাকছে, আবার ঠিক হচ্ছে, আবার যখন তারা শুরু করছে তখন আবার তাদের এরকম ছিঁড়ে যাচ্ছে, আর এটা দিনের পর দিন হয়ে যাচ্ছে, ফলে তারা একদম অ্যাক্টিভিটিতে যোগ দিতে পারছে না। এতে তাদের টেনশন বেড়ে যাচ্ছে, আর টেনশন লেভেল বেড়ে গেলে এমনি তাদের ইডি প্রবলেম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের এই যে টিস্যুটা আছে, এই যে ফেনুলাম আছে, এটা নিয়ে পুরো ডিটেলে জানাতে চলেছি। এটা কেন হয়, এটার কারণ কি, এটার ট্রিটমেন্ট কি, পুরো ডিটেলে জানাতে চলেছি। তাই ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে, না হলে কিন্তু অনেক ইনফরমেশন তোমরা মিস করে যাবে। কেন? আমার ভিডিওতে পুরোপুরিভাবে সিম্পল বাংলা ভাষায় একদম সিম্পল ওয়েতে তোমাদেরকে কিছু ইনফরমেশন দেওয়া হয়। তো চলো শুরু করা যাক। এই যে সমস্যাটা আছে, এই সমস্যাটা কিন্তু একটা গুরুতর সমস্যা। ছেলেরা ভাবে হঠাৎ করে আমার কেন এরকম হচ্ছে, আমার আগে তো ছিল না, এখন কেন হচ্ছে? আবার অনেক সময় এটা বাচ্চাদেরও দেখা দিচ্ছে। তবে এই ফেনুলামটা কি সেটা আমরা কখনো জিজ্ঞাসাও করিনি বা জানিও না। জানি যে স্কিনটা নিচে আসে না, স্কিনটা এই যে পার্ট আছে তার সাথে জোড়া থাকে এইখানটায়। কিন্তু অ্যাকচুয়ালি ফেনুলামটা কি? এটা একটা টিস্যু, যেটা ব্যান্ড টিস্যু থাকে, যেটা ছেলেদের যে পার্ট আছে সেটার স্কিনটাকে এইখানটা আটকে রাখে পুরো গোল করে, তার সাথে সাথে এরকম করে, মানে ঠিক এই যে এরকম করে গোল করে আটকালো আর মাঝখানটা এরকম করে আটকে থাকে। বুঝতে পেরেছো? এই যে টিস্যুটা আছে, এই টিস্যুটার যদি কোনো প্রবলেম হয়, এই টিস্যুটার কখন প্রবলেম হতে পারে? এই প্রবলেমটা তিনটে সময় হতে পারে। কখন? যখন কোনো বাচ্চা জন্ম নিয়েছে তারপরেই বোঝা গেছে যে তার এই ফ্রেনুলামের প্রবলেম হয়েছে। যখন সে পিউবার এজে পা দিয়েছে, তার পার্টস যখন উত্তেজিত হচ্ছে, বড় হচ্ছে, তখন সে বুঝতে পারছে তার এই প্রবলেম আছে। আর এক হচ্ছে যখন সে বয়স হচ্ছে, তার অনেক হেলথ ইস্যু চলে এসেছে, তার সুগার দেখা দিয়েছে, তখন কিন্তু সে বুঝতে পারে তার এই ফ্রেনুলামের প্রবলেম আছে। তো চলো তোমাদেরকে আজকে পুরো ডিটেলে বলি এই প্রবলেমগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। ফার্স্ট হচ্ছে জন্মগত। জন্মের সাথে সাথেই বোঝা যাচ্ছে যে কোনো ছেলের ফোর স্কিনের প্রবলেম হয়েছে, মানে তার যে স্কিনটা আছে সেটা উপর পর্যন্ত আছে, তার টয়লেট একদম পুরোপুরিভাবে ফোর্সে বেরোচ্ছে না, বা তার টয়লেট বেরোচ্ছে বাট লাস্টে ফোঁটা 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 পড়ছে, মানে কিছুটা টয়লেট ভেতরে আটকে থাকছে তার স্কিনের ভেতরে। ভেতর থেকে তো তার যে গ্ল্যান্ডটা আছে সেই গ্ল্যান্ড থেকে তো বাইরে এসেছে, বাট তার যে স্কিনটা আছে সেটার থেকে বেরোচ্ছে না। কেন বেরোচ্ছে না এটা জানতে হলে তোমাদের আগে জানতে হবে ছেলেদের যে জন্মের সময় তাদের কিভাবে থাকে। দেখো, কোনো বাচ্চা যখন জন্ম নেয় তার যেই পার্টটা থাকে সেই পার্টটা একদম শরীরের সাথে আটকে থাকে। মানে যখন একটা বাচ্চা তার মায়ের পেটে থাকে তার যে বল থাকে সেটা তার পেটের উপরে থাকে, তার যে পিনটা থাকে সেটা একদম ছোট ভেতরের দিকে থাকে। যখন বাচ্চা বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হতে হতে সেই পার্টসগুলো আস্তে আস্তে নিচের দিকে ঝুলতে থাকে, কিন্তু ওই যে স্কিনটা, পুরো যে স্কিনটা থাকে, পুরো পার্টসের যে আগা অবধি যে স্কিনটা থাকে, এই পর্যন্ত যে স্কিনটা থাকে, যখন বাচ্চাটা জন্ম নিল তখন তার পার্টসের আগা পর্যন্ত স্কিনটা পুরো থাকে, এরকম গুটিয়ে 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 থাকে। মানে স্কিন সে নিয়েই আসে কিন্তু পার্টসটা তার বড় হয়। সে যখন জন্ম নিচ্ছে তার স্কিন পুরোটাই থাকে, মানে ওই স্কিন আর বাড়বে না, ওটা তার পার্ট বাড়ার সাথে সাথে বাড়বে, কিন্তু তার স্কিনের লেন্থ ওটা সে নিয়েই আসে, কিন্তু তার পার্ট বাড়ার সাথে সাথে স্কিন আগে পিছে মুভমেন্ট হয়, স্কিন সামনের দিকে আগায়। তো বাচ্চা যখন জন্ম নেয় তখন তার স্কিনটা তো উপরে পর্যন্ত থাকে, তার যে পিনটা থাকে সেটা একদম ছোট ভেতর দিকে থাকে, কিন্তু যখন সে টয়লেট করে সে স্কিনের ভেতরেই আটকে থাকে টয়লেটটা। যেমন এই যে স্কিনটা থাকলো, এই যে স্কিনটা থাকলো, এই স্কিনের ভিতরে হয়তো তার পার্টটা এইটুকু থাকলো, স্কিন বাইরে এতটা থাকলো, তার টয়লেট কি হচ্ছে, ওই স্কিনের ভিতর আটকে যাচ্ছে। তাই যখন সে টয়লেট করছে তখন ফোঁটা ফোঁটা পড়ছে বা ফোর্সে বেরোচ্ছে না। মানে সেই বাচ্চাটার যে স্কিন আছে সেটা একদম পেছনের দিকে আসবে না, সেই স্কিনটা পুরোপুরিভাবে হার্ড হয়ে সামনের দিকে আটকে থাকবে। ফলে কি হবে, তাদের যে শুশু আছে সেটা প্রপার বাইরে বেরোবে না। আর যাদের এরকম প্রবলেম আছে তাদের কিন্তু এই ফেনুলামের প্রবলেম হতেই পারে। অনেক সময় বাচ্চাদের এই টাইট স্কিনের সমস্যা নেই, কিন্তু সবসময় যে বাচ্চাদের টাইট স্কিনের প্রবলেম থাকলেই যে ফেনুলামের প্রবলেম হবে সেটা কিন্তু না। অনেক বাচ্চা আছে যাদের কিন্তু টাইট স্কিনের সমস্যা নেই, কিন্তু ফেনুলামের সমস্যা আছে। যখন তার পিনটা আস্তে আস্তে বড় হচ্ছে, দেখা যাচ্ছে তার এই ব্যান্ডটা পিনটাকে আটকে ধরে আছে। যদি ধরো এরকম করে বড় হতে থাকে আর যদি এখানে ব্যান্ডটা আটকে থাকে, তখন কি হবে, তার পার্টটা আস্তে আস্তে এরকম বাঁকা হয়ে যাবে। বয়স বাড়ার সাথে সাথে তার পিন যখন বড় হচ্ছে তখন কি হচ্ছে, পিন এরকম বাঁকা হচ্ছে, মানে তার পিন ছোটই থাকবে। একদম সোজা সিম্পল ভাষায় তার লিঙ্গ কিন্তু সোজা হয়ে বড় হবে না, তার লিঙ্গ কিন্তু বাঁকা হয়ে বড় হবে। মানে সে হয়তো বড়ই হতে পারবে না, এরকম বাঁকা হয়ে যাবে। কখনো কখনো এই যে ব্যান্ডটা আছে, এই ব্যান্ডটা এতই টাইট থাকে তার পিন কিন্তু একদমই বড় হয় না, তাকে একদম মাইক্রো করে রাখে। তাই বাচ্চাদের যখনই দেখবেন এরকম প্রবলেম হচ্ছে, বয়স বাড়ার সাথে সাথে তাদের পিনটা বড় হচ্ছে না, তখনই তার ট্রিটমেন্ট করা ভালো। তাতে বয়স বাড়ার সাথে সাথে তার কিন্তু এই প্রবলেমটা একদমই হবে না। সেকেন্ড হচ্ছে হ্যান্ড প্র্যাকটিস। যখন একটা বাচ্চা নিজেকে নিজে জানতে শেখে, যখন তার পার্টসে হাত দিতে শেখে, সে যখন নিজেকে এক্সপ্লোর করতে শেখে, তখন সে কি করে, মুভিজ দেখে, এর ওর কথা শুনে নিজের পার্টসে হাত লাগাচ্ছে, ভালোভাবে পদ্ধতি না জেনে ভুল প্রক্রিয়াতে নিজের পার্টসকে হিলাচ্ছে, আর ভালোভাবে প্রিকশন না নিয়ে করার ফলে তার যে ব্যান্ডটা আছে ওটা কিন্তু ছিঁড়ে যাচ্ছে। আর এই ছেঁড়ার কারণে তার পিন যখন গ্রোথ হচ্ছে, গ্রোথ হওয়ার সাথে সাথে এই ব্যান্ডটা কিন্তু সোজাভাবে আটকাচ্ছে না, সাইড হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, তার যে পিন আছে সেটাকে টেনে ধরছে, পিনটা কিন্তু বড় হতে পারছে না। আর এই যে টিস্যুটা আছে এটা সাইডের দিকে হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা বড় সমস্যা, যেটা কিন্তু বাচ্চারা বুঝতে পারে না, বা তাদের এই সমস্যাটা যখন তারা বুঝতে পারছে তখন অনেকটা লেট হয়ে যাচ্ছে। কখনো কখনো এই ছেঁড়ার কারণে কিন্তু ব্লিডিং হতে পারে, পেইন হতে পারে, এমনকি তাদের যে পিয়ের যে গ্ল্যান্ড আছে সেখানে সোয়েলিং এসে যেতে পারে। সোয়েলিং এর সাথে সাথে তাদের কিন্তু এখানে কখনো পুঁজও হয়ে যেতে পারে। কোনো বাচ্চার যদি ছোটবেলাতেই এরকম পিনের প্রবলেম হয়, পিনের মধ্যে ইনফেকশন হয়, তাহলে তাদের পিনের মাথায় ঘায়ের সৃষ্টি হয়, আর এর ফলে তাদের যে পিন আছে সেটা কিন্তু বড় হতে পারে না। কোনো ছেলে যদি হ্যান্ড প্র্যাকটিসের সময় দেখে তার পিনের ব্যথা হচ্ছে, এই যে টিস্যু আছে এটা ছিঁড়ে যাচ্ছে, ব্লাড বেরোচ্ছে বা অনেক পরিমাণে ইরিটেশন হচ্ছে আর গ্ল্যান্ড ফুলে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে তার এই ফেনুলিয়ামের প্রবলেম আছে। থার্ড হচ্ছে বড় হয়ে যখন ডায়াবেটিস।
এই দুটো কারণ ছাড়াও ডায়াবেটিস কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ। কারোর যদি ডায়াবেটিস থাকে, হেলথ ইস্যু থাকে বা স্কিন ডিজিজের প্রবলেম থাকে, তাদেরও কিন্তু মিলনের সময় এই টিস্যুটা ছিঁড়ে যায়। অ্যাক্টিভিটি করার সময় প্রচণ্ড ব্যথা হয়, রক্তপাত হয় আর জ্বলনের মতন সমস্যা দেখা দেয়। এছাড়াও যারা নিজেদেরকে হাইজিন রাখে না, টয়লেট করার পর নিজেদের পার্টটাকে ধুচ্ছে না, পেছন দিকে স্কিন নিয়ে জায়গাটা পরিষ্কার করছে না, তাদেরও কিন্তু এই ব্যান্ড টিস্যুর সমস্যা হতে পারে। অতিরিক্ত ইনফেকশনের কারণে এই ব্যান্ডটা নরম হয়ে যায়, আর নরম হয়ে যাওয়ার ফলে যখন তারা অ্যাক্টিভিটি করতে যাচ্ছে এটা ছিঁড়ে রক্তপাত হতে পারে। অতিরিক্ত ইনফেকশনের কারণে গ্ল্যান্ডের এই জায়গায় যে টিস্যুটা থাকে এটা কিন্তু অনেক দুর্বল হয়ে পড়ে। দুর্বল হয়ে যাওয়ার কারণে যখন তারা মিলনের জন্য যাচ্ছে, অ্যাক্টিভিটিতে যোগ দিচ্ছে, ভেতরে এন্টার করছে, সেই সময় কিন্তু এটা ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, জ্বালা সৃষ্টি হচ্ছে, আর তাদের যে গ্ল্যান্ডটা আছে সেটা কিন্তু ফুলে যাচ্ছে। শুধু যে ছোটদের এই ফেনুলিয়ামের প্রবলেম হচ্ছে সেটা না, বড়দেরও কিন্তু হতে পারে। যেমন অনেক সময় দেখা দিচ্ছে ছেলেরা যখন হ্যান্ড প্র্যাকটিস করছে বা হ্যান্ড প্লে করছে, সেই সময় কিন্তু তাদের কোনো ব্যথা হচ্ছে না, কোনোভাবে কিছু ছিঁড়ে যাচ্ছে না বা কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু যখন তারা পার্টনারের সাথে মিলতে যাচ্ছে, ভেতরে ঢোকাচ্ছে, দুটো তিনটে ঝটকা দিচ্ছে, অমনি তাদের এই যে টিস্যুটা আছে সেটা ছিঁড়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, ব্যথার সৃষ্টি হচ্ছে। তো কারোর যদি এরকম প্রবলেম থাকে, এটা কিন্তু ফেনুলিয়ামের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এতক্ষণ তো আমরা জানলাম এর কারণ কি, এটা কি হয়, কিভাবে হয়, কেন হয়, আর কারোর যদি এটা হয় তাহলে কি কি প্রবলেম হয়। এখন এটাকে ঠিক তো করতে হবে, তাই না? এটা ট্রিটমেন্ট কি? এটা ট্রিটমেন্ট হচ্ছে দুটো প্রক্রিয়া, একটা হচ্ছে ঘরোয়া ট্রিটমেন্ট আর একটা হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট। প্রথমে আমরা বলি ঘরোয়া ট্রিটমেন্ট। ঘরোয়া ট্রিটমেন্ট তখনই সম্ভব যখন আপনি প্রথমে এই জিনিসটা জানতে পারবেন। যখন আপনার ইনফেকশন হয়ে একদম লাস্ট স্টেজে চলে এসেছে, তখন কিন্তু ঘরোয়া প্রক্রিয়া কোনোভাবেই চলবে না। তাই আপনাকে প্রথম থেকেই এটা কিন্তু ধ্যান দিতে হবে। আর আমার ভিডিওতে এই ইনফরমেশনগুলোই থাকে যাতে আপনারা প্রথম স্টেজেই বুঝতে পারেন যে আপনাদের কোনো প্রবলেম হচ্ছে বা আপনাদের কোনো সমস্যা দেখা দিচ্ছে, যাতে আপনারা ডক্টরের কাছে যাওয়ার আগে নিজেদেরকে ঠিক করতে পারেন। তো কারোর যদি ফার্স্ট স্টেজ থাকে বা প্রথম প্রথম থাকে, কোনো বাচ্চার যদি এরকম প্রথম প্রথম থাকে, তাহলে এটার একটাই ঘরোয়া ট্রিটমেন্ট, সেটা হচ্ছে স্ট্রেচিং। স্ট্রেচিং মানে আপনাদের যে পিন আছে তার উপরে যে স্কিনটা আছে সেটাকে স্ট্রেচ করে নিচের দিকে নামাতে হবে। যদি কারোর নামছে না, আটকে যাচ্ছে, তাহলে তাকে অয়েল দিয়ে রাখতে হবে। সুন্দর করে কোকোনাট অয়েল দিয়ে ওই জায়গাটা ভিজিয়ে রাখতে হবে। যখন ওটা নরম হয়ে যাবে তখন আস্তে করে এরকম করে পেছন দিকে টানতে হবে। এই যে টানাটা আছে এটা দিনে 3 থেকে 4 বার করতে হবে এভরি ডে। যতদিন না তার স্কিনটা পুরোপুরিভাবে খুলে পেছন দিকে আসছে ততদিন তাকে স্ট্রেচিংটা করতে হবে।
এটা তখনই সম্ভব যখন আপনার ফার্স্ট স্টেজ থাকবে, আপনার কোনো ইনফেকশন তখনও হয়নি, তখনই কিন্তু এটা সম্ভব। না হলে কিন্তু এটা করলে কোনো কাজ হবে না। যদি আপনার ইনফেকশন অলরেডি হয়ে গেছে আর আপনার ডায়াবেটিস অলরেডি আছে, আপনার স্কিন ডিজিজ অলরেডি হয়ে আছে, আপনার যে উপরে যে গ্ল্যান্ড আছে তার উপরে ইনফেকশন হয়ে গেছে, আপনার যে স্কিন আছে সেটার মধ্যে ইনফেকশন অলরেডি হয়ে গেছে, তখন যদি আপনি স্ট্রেচিংটা করেন এটা কিন্তু কোনো কাজে দেবে না। ইনফেকশন হওয়ার আগেই আপনি কিন্তু স্ট্রেচিংগুলো করবেন। আর যদি দেখেন আপনার অলরেডি ইনফেকশন হয়ে গেছে, তখন কি করবেন? সোজা ডক্টরের কাছে যাবেন, কোনো ইউরোলজিস্টের কাছে যাবেন, না হলে কোনো সরকারি হসপিটালে যাবেন। আপনার এই ফেনুলিয়ামের ছোট্ট একটা অপারেশন করবে। যদি আপনার খুব খারাপ অবস্থা থাকে, আপনার ফোর স্কিনের সমস্যা থাকে, তার সাথে সাথে ফেনুলিয়ামের প্রবলেম থাকে, তাহলে স্কিনটাকে রিমুভ করে দেবে আর ওই ফেনুলিয়ামটাকে হালকা করে কেটে নিচের দিকে নামিয়ে দেবে। যদি আপনার স্কিনটা ভালো থাকে বা কোনো ইনফেকশন হয়নি, শুধুমাত্র আপনার এই ফেনুলিয়ামের প্রবলেম আছে, কখনো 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 এই ফেনুলিয়ামটা ছোট থাকে, আবার কখনো কখনো বড় থাকে, তো ডক্টররা বুঝে আপনাদের ফেনুলিয়ামটা কেটে ওখানে যাতে আপনার কোনো অ্যাক্টিভিটিতে প্রবলেম না হয়, আপনার পার্টের কোনো প্রবলেম না হয়, ছোট বাচ্চাদের যাতে পার্টটা ভালোভাবে বড় হয়, গ্রোথ ভালোভাবে হয়, সেটা কিন্তু ডক্টররা করে দেবে। তাতে যদি আপনার ইনফেকশনের চান্স থাকে বা আপনার স্কিনের কোনো প্রবলেম থাকে, ডক্টরেরা নিজেরা বুঝেই আপনার এই স্কিনটা হয় কেটে দেবে, না হলে ফেনুলিয়ামটা কেটে ওটাকে আগে পিছে করে দেবে। এটা কোনো ভয়ের কিছু নেই, একদম সিম্পল ব্যাপার। এখন আপনাদের এটা ধারণা আসতেই পারে, যদি আমরা এই ফ্রেনুলিয়ামের ট্রিটমেন্টটা করি বা ফোর স্কিনের ট্রিটমেন্ট করি, তাহলে কি আমাদের কোনো অ্যাক্টিভিটিতে সমস্যা হবে বা আমাদের বাচ্চা হতে কি সমস্যা হবে? না হলে যখন আমার বাচ্চাটা বড় হচ্ছে আমার বাচ্চার কোনো প্রবলেম হবে না? এটা কোনো সম্বন্ধ নেই আপনার বাচ্চা হওয়ার পেছনে। যদি কোনো বাচ্চার ছোটবেলায় এরকম প্রবলেম থাকে তাহলে তার পিনের গ্রোথ একদম হবে না। তাই ছোটবেলায় যদি এটা ট্রিটমেন্ট করে নেন তাহলে তার কিন্তু গ্রোথ ভালো হয়ে যাবে। তাহলে এটা কি হলো, যদি আপনার স্কিনটা রিমুভ করা হয় বা ফেনুলিয়ামটাকে অপারেট করা হয়, তাহলে আপনাদের যে বাচ্চার পার্টটা সেটা ভালোভাবে গ্রোথ হচ্ছে, সেটাতে কিন্তু তার আরো অ্যাক্টিভিটিতে অনেক ভালো হবে, সে ভালোভাবে উত্তেজিত হতে পারবে, আর উত্তেজিত হলে তার পার্টটা ভালোভাবে স্ট্রং হবে। যদি কেউ এটাকে নিয়ে অনেকদিন বসে থাকছেন, না আমি ঠিক করবো না, আমার ভয় লাগছে, তাহলে কিন্তু আপনারা নিজেদের খাতরা নিজেরাই ডেকে আনছেন। এটা হলে কিন্তু আপনাদের ইডির প্রবলেম হবে, ব্যালানাইটিস হবে, এমনকি তারা তারাকা ইনফেকশন হবে, তার ফলে কিন্তু আপনাদের আরো ক্ষতি হবে। আর এটা যদি কোনো ইয়াং স্টেজ ছেলেদের হয় তাহলে কিন্তু তার বাবা হতে প্রবলেম হবে। কেন? তার যদি ওই পার্টটাতেই ইনফেকশন হয় তাহলে সে কি করে ভালোভাবে সবকিছু করতে পারবে? তাই কারোর যদি এরকম সমস্যা থাকে, না দাঁড়িয়ে দেখবেন কোন স্টেজে আছে। ফার্স্ট স্টেজে থাকলে ঘরে বসেই আপনারা ঠিক করবেন, না হলে সোজা আপনার ডক্টরের কাছে যাবে, ডক্টরের সালাহ নেবেন।
তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম যদি আরও ইনফরমেশন চাই তাহলে কিন্তু আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি এই প্রবলেমটা নিয়ে আমার এক সাবস্ক্রাইবই বলেছে আমাকে এই ভিডিওটা করে দিতে, তবুও বলছি আপনাদের যদি এরকম কোনো ইনফরমেশন চাই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।